That's That's high. It's six.
এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দুর্দান্ত ব্যাটিং করেছেন বিরাট কোহলি। যদিও ইন্ডিয়ার টপ অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার এই ম্যাচে পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে, তারপরেও বিরাট কোহলি, আকসার প্যাটেল এবং শিবম দুবের দুর্দান্ত ব্যাটিংয়ে বড় সংগ্রহ দাঁড় করিয়েছে ইন্ডিয়া ক্রিকেট দল। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করেছে ভারতের ব্যাটসম্যানরা। শুক্রবার টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। তবে ব্যাটিংয়ে নেমে শুরুতেই উইকেট হারাতে থাকে টিম ইন্ডিয়া, কিন্তু অপর প্রান্তে উইকেট আগলে রেখে খেলতে থাকেন বিরাট কোহলি, যার ফলে এই ম্যাচে উনষাট বলে চুয়াত্তর রান করেছেন বিরাট কোহলি। একশো আটাশি স্ট্রাইক রেটে ব্যাট করা বিরাট কোহলি ছয় মেরেছেন দুইটি এবং চার মেরেছেন ছয়টি। আর এই ম্যাচে দ্বিতীয় সর্বোচ্চ একত্রিশ বলে সাতচল্লিশ রান করেছেন আকসার প্যাটেল, তিনি একাই ছয় মেরেছেন চারটি। এছাড়া ইন্ডিয়ার লোয়ার মিডল অর্ডারে দুর্দান্ত এক ইনিংস খেলেছেন শিবম দুবে, তিনি মাত্র ষোলো বলে করেছেন সাতাশ রান। একশো আটষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করা শিবম দুবে ছয় মেরেছেন একটি এবং চার মেরেছেন তিনটি। সর্বসাকুল্যে ইন্ডিয়ার বেশিরভাগ ব্যাটসম্যান ব্যর্থ হওয়ার এই ম্যাচে নির্ধারিত বিশ ওভারে একশো ছিয়াত্তর রান সংগ্রহ করেছে ভারতের ব্যাটসম্যানরা। সর্বশেষ পাওয়া খবর অনুযায়ী একশো সাতাত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেছে দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যানরা। দর্শক, বিশ্বকাপ ক্রিকেটের এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।